আটি বান্ধিছে তোমার কয় নাই আটি বান্ধিছে বাও। ওরা এই যে একটা পার্টি গেলে দেন 5,000 দেন 10,000 দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার পুরাতন খামারি, উনি কেন বারবার দিনাজপুরে আসে আর ওনার কাছ থেকে মন্তব্য শুনবো আমরা, আর আমার নতুন নতুন খামারিদের উনি কিছু পরামর্শ দিবে। গরু পালতে গেলে কি সুযোগ সুবিধা বা কেমন। উনি কিন্তু শিক্ষক লোক, একটা মানুষ গড়ার কারিগর। উনি যদি খামার করতে পারে তাহলে আমরা বেকার যারা আছি বা অল্প পুঁজি নিয়ে সাহস পাচ্ছি না, তাহলে কেন করতে পারবো না? আজকে আমার যে গ্রামে গরু কালেকশনের যে ভিডিওটা দিচ্ছি আপনাকে, যে উদ্দেশ্যে দিচ্ছি, এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার নতুন খামারি বা বাইরে প্রবাসী ভাইরা অনেকে বিদেশে আছে, অনেক কিছু জানতে চায়, অনেক কিছু জানার আছে। ভাই একটা গরুর খামার করতে গেলে অনেক কষ্ট হয় ভাই। একটা মানুষ দেনওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, মাধ্যম হইলাম আমরা, একজনের উসিলে আরেকজনে দেওয়া হয়। এখানে একটা জিনিস বলবো, উনি একজন শিক্ষক লোক, মানুষ গড়ার কারিগর, তার কাছ থেকে আমরা শুনবো। ভাই এদিকে আসেন মাস্টার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার ঠিকানাটা বলেন তো ভাই। এদিকে দেখান, এটা রোড তো, রাস্তা রাস্তা যানবাহনের জন্য সমস্যা, এখানে দেখেন।
আমার
আপনি বলেন যে যারা বেকার আছে বা নতুন নতুন খামার করতে চায়, এই খামার করতে গেলে যদি অল্প টাকা দিয়ে শুরু করে, বা আপনি যে এই খামার করতেছেন কিরকম আপনার বেনিফিট, লাভ হয় কি হয় না? আমি একটা দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, উনি একজন সরকারি চাকরিজীবী, উনি ছুটি নিয়ে আসছে, 3 মাসের প্রজেক্ট করে উনি এই যে গরু এখান থেকে 12টা নিয়ে যাচ্ছে, এই 12টার পিছনে একটা গরু লোক ওনার কর্মসংস্থান হচ্ছে। একটা পরিবারে মিনিমাম 20,000 টাকা উনি বেতন দেয়, নিম্ন 15,000 টাকা আবার খাওয়ায়। এই যে 15,000 টাকা বেতন, অনেক জায়গায় দেখেন একটা কোম্পানি চাকরি করতে গেলে কিন্তু 15,000 টাকা বেতন পায়, আর একটা খামারে একটা কাজ করে একটা লোক মিনিমাম 15,000 টাকা বেতন দেয়। যেমন আমার কাজের লোকটাকে আমি 15,000 প্লাস বেতন দিয়ে দিই, ঠিক না ভাই? তো এই যে একটা কর্মসংস্থান হয় ভাই, চাকরির আশায় থাকলে শুধু হবে না, যাদের ভাগ্য ভালো তারা চাকরি, লেখাপড়া তো সবাই করে, ঠিক না ভাই? আপনি বলেন যে নতুন খামারিরা কিভাবে ডেভেলপ হবে আর কেন বা ডেভেলপ হবে, কি ধরনের গরু কিনলে ডেভেলপ হবে একটু বলেন। বুঝলেন?
সাধারণত যারা খামার করতে আগ্রহী বা যারা খামারের সেক্টরে আসবে, যারা নতুন একদমই, তাদেরকে প্রথম পরামর্শ হচ্ছে গরু পালা শিখতে হবে।
অবশ্যই।
গরু পালা শিখতে হবে। গরু পালার ক্ষেত্রে তিনটা বিষয় গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গরু কেনা, গরু পালা এবং গরু বেচা।
জি,
এই তিনটা জিনিসে যদি সমন্বয় না ঘটাতে পারে তাহলে সে আসলে এই সেক্টরে লাভ করতে পারবে না। আর এটার জন্য অভিজ্ঞতা দরকার।
অভিজ্ঞতা।
যারা নতুন খামারি তারা আস্তে আস্তে অল্প অল্প করে শুরু করতে হবে, বা তারা শুরু করতে যাচ্ছে। তবে আরেকটা বিষয় হচ্ছে, আমি শিক্ষিত মানুষ, আমার খাতা কলমে আমি পড়াশোনা করছি।
জি।
আমি যদি এই গরুর গোবর তুলে আমার মান সম্মান যাবে, ইজ্জত যাবে, এরকম চিন্তা ভাবনা করে যদি আমি ধরে থাকি তাহলে জীবন জীবিকা কিন্তু স্থগিত। আসেন, আগে যে কোনো খামার ভিজিট করেন, একটু অভিজ্ঞতা নেন, কিভাবে পালে, কিভাবে কেনে, কিভাবে গরুগুলা। অনেকে আছে শুরুতে গরু কিভাবে দড়ি বাঁধতে হয় সেটাও জানে না, তা আগে শিখতে হবে, তারপরে গরু কেনা শিখতে হবে, গরু পালা শিখতে হবে এবং তারপর গরু বিক্রি করতে হবে।
না না না,
আর এভাবে করলে আশা করা যায় যে আস্তে আস্তে দেশের বেকারত্ব দূর হবে এবং তার অবশ্যই প্রফিট তো আছেই।
জি,
আপনি একটা গরু পাললে কিছু না হলে প্রতি মাসে আর খাওয়া দাওয়া বাদ দিয়ে ৩,০০০ টাকা ৪,০০০ টাকা থাকবে। আপনি যদি হ্যাঁ থাকবে, আর আপনি ৫টা গরু পালেন, আপনার ১৫,০০০ ২০,০০০ থাকবে।
প্রতি মাসে
আপনি চাকরি পিছনে না দৌড়ায় যদি ৪ লাখ ৫ লাখ টাকা থাকে, আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে পারেন, গরু পালা শুরু করতে পারেন, তবে সবকিছু বাদ দিয়ে আপনি প্রতি মাসে ১৫-২০ হাজার আছে। তো লোকের yes sir, no sir, জি স্যার, হ্যাঁ স্যার না শুনে নিজের প্রতিষ্ঠানে নিজে কাজ করেন, নিজে কর্মচারী হন, দেখবেন একসময় আপনার প্রতিষ্ঠানটা দাঁড়ায় যাবে ইনশাল্লাহ, বেকারত্ব দূর হবে এবং আপনি আপনার নিজে প্রতিষ্ঠিত হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। অনেকের এই যে আসছি স্যার, নো স্যার, ছুটি লাগবে স্যার, আমি আজকে ছুটি দিব না, সবসময় একটা বাইন্ডিং এর মধ্যে না থেকে নিজের জীবনটা একটু নিজে একটা যে মানে আল্লাহ কর্তৃক একটা জীবন আমাদের দিয়েছে, এটা তো ফ্রিলি লিড করার জন্য।
মানে জি জি জি
অনেক সময় আমরা ফ্রিলি লিড করতে পারি না, কারণ আমরা বাইন্ডিং এর মধ্যে পড়ে যাই যে কোনো একটা জবের জন্য। আর এটা করলে আপনি নিজের মতো নিজে চলতে পারবেন, একটা ফার্ম করে নিজের একটা অস্তিত্ব তৈরি হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনি
আসসালামু আলাইকুম, একটু পরে ফোন দিচ্ছি ভাই।
আমার এলাকায় এখানে আমরা সেতাবগঞ্জ বা দিনাজপুরে আসি, এসে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমার প্রায় ২ বছর ১.৫-২ বছর ধরে এখানে আসা হচ্ছে।
2 বছর প্লাস আসতেছে।
তো এখানে আমি যেটা দেখছি যে আপনি আসলে গরুর সেক্টরে আসতে গেলে আপনাকে মানুষ চিনতে হবে ১ নম্বর, ২ নম্বর গরু চিনতে হবে, গরু কেনা শিখতে হবে। এখানে কিনতে পারলে আপনি জিতবেন, আর কিনতে না পারলে আপনি হারবেন, এক। ২ নম্বর কথা হচ্ছে ভালো লোক পাইলে আপনি থাকবেন, খারাপ লোক পাইলে আপনার জীবন শেষ। এই জন্যে ভালো খারাপের মিশ্রণ দেখে আসতে হবে। শুধু ইউটিউবে আসি, ইউটিউবে কথাটাই বলছি যাতে আমার যারা নতুন যারা আপনারা দেখবেন আমার এই ভিডিওটা, তাদের জন্য আপনাদের উপকার হয়। ভাই, ইউটিউবে দেখে মানুষকে জাজ করতে যাবেন না যে কে ভালো কে খারাপ, ইউটিউব দেখে জাজ করতে যাবেন না। ইউটিউব হচ্ছে এখন এই গরুর সেক্টরে দালালি করা বা বদমাইশি করার অন্যতম হাতিয়ার। তাই নিজে ঠকবেন না, না ঠকে আপনারা যারা এখানে আসে তাদের সাথে পরামর্শ করবেন, তাদের সাথে খোঁজ খবর নেবেন কোন লোকটা কেমন, কে কি করে না করে। যারা এখানে আসে তাদের একটা বাস্তবিক অভিজ্ঞতা আছে, তাদের মাধ্যমে আসবেন, তাদের সাথে যোগাযোগ করে আসবেন, দেখবেন আপনারা ঠকবেন না।
জি জি,
আর যদি মনে করেন যে অমুক ভাই অমুক কথা বলে, রংচং মাখায় কথা বলে, তখন গতকালকের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি।
কারো কিছু বলার দরকার নেই।
হ্যাঁ, গতকালকের অভিজ্ঞতাটাই বলি। কাহারোল হাটে গেলাম, যাওয়ার পরে আমি আমার সাথে একজন সাক্ষাৎকার নিচ্ছে, ওইটা কিন্তু ইউটিউবে দেয় নাই, অথচ আরেকজন বলেছে যে আমি ২২,০০০ টাকা মন দিতে পারবো। এইটা বাংলাদেশের কোনো জায়গায় সম্ভব যে ২২,০০০ টাকা মন কারো হাতে বাপের ক্ষমতা আছে?
কি বলতে পারে 25,000, 25,500, 26,000, এটা কিন্তু 22,000 হবে না।
24-25-এর নিচে গরু দেবেন না।
এই ধরনের লোকজন থাকে যারা মূলত আপনাদেরকে প্রলোভন দেখায়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আপনার হচ্ছে নিয়ে আসবে, আনার পরে দেখবেন যে আপনি অষ্টরম বা ফাঁকি শূন্য ছাড়া কিছুই। আমরা মূলত যে এখানে আসছি এবার একদম গ্রাম থেকে গরু কিনছি, হাটে যাই বেছে বেছে গরু কিনছি।
আপনারা যে জায়গায় যাবেন ভালো মানের গরুটা কিনবেন, অবশ্যই চিনবেন এক নম্বরে। আপনারা এলাকায় বাজারটা যাচাই বাছাই করবেন, আপনার এলাকায় বাজার থেকে আমাদের এলাকায় বাজারটা কিরকম, এই বাজারটা যাচাই বাছাই করার পরে আপনারা কিনবেন। তো আমরা গাড়ি লোড দিচ্ছি, সেটা আপনারা দেখাবো এখন। তো গরুর রেট এখন বলবো না, গরুর রেটটা এই জন্য বলবো না, গরু বিভিন্ন রেটে আছে, অতটা খেয়াল নাই। নিম্ন একটা রেট বলে দিব আর হাইয়েস্ট একটা রেট বলে দিব।
তো ওই গরুটা আপনি ওঠা, গরুটা তুলতে হবে, গরুটা তুলতে হবে।
এটা হয়েছে, থাক সমস্যা নাই, বুঝতে পারবো।
হ্যাঁ, গরুটা ডাবল বডি গরু, এবং আমি বাজার থেকে বাজার, আমার নিজস্ব স্থানীয় বাজার এবং এখানকার বাজার, এর মধ্যে গরুটার ডিস্টেন্স প্রায় 8 থেকে 10 হাজার টাকা।
ওটা খোলা দিই 8-10 হাজার টাকা
এই গরুটা আমার বাজারে, আমাদের এলাকায় কিনতে গেলে 90,000 টাকা লাগবে। গরুটা হয়তো নিচে দুটো পা হয়ে আছে, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে এই গরুটা কিনেছে আমরা 82,000 টাকা। তাতে এখানে বাজার সাথে হচ্ছে 8,000 টাকা ডিসকাউন্ট আছে। আর একটা কথা হলো যে যদি গ্রাম থেকে গরু কেনা যায়, যদি আমরা যে আসে গ্রাম থেকে গরু কিনছি, আপনি যখন গ্রাম থেকে গরু কিনবেন এমনিতে আপনি গ্রামের থেকে গরুর দাম কম পাবেন, সেক্ষেত্রে খরচ কম হয়, দামও কম পাওয়া যায়।
খরচটা বাঁচা যায় অনেক। দর্শক বেশি আর কথা বলবো না, এটা কিনছি 92,000 টাকা। এটা আপনারা এলাকায় কিনতে গেলে কত টাকা কিনতে হইতো ভাই?
1 লাখ।
1 লাখ টাকা। হ্যাঁ হ্যালো। বাজার আমি দর্শক ভাইদেরকে বলবো, আমাদের এদিকে গরু অ্যাভেলেবেল পাওয়া যায়, 2-4-5 হাজার টাকার ডিস্টেন্স আছে। আপনারা আসবেন, দেখে শুনে বুঝে যেটা আপনার পছন্দ হবে আপনারা গরু কিনবেন। তো আল্লাহ হাফেজ, আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও আপনাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার নতুন নতুন খামারিদের জন্য দোয়া করবেন, এবং ভাই ভালোভাবে সুস্থভাবে যেন পৌঁছাতে পারেন। আল্লাহ হাফেজ।